Hey everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকেই আমি বাড়ি চলে যাব, আর যাব হলো তুষারের সাথে। তোমরা সবাই জানো যে আমার কাকাতো ভাই ডিব্রুগড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। তো ও মানে আজকে এখান থেকে বেরোবে। আমাকে টাইম দিয়েছিল যে আজকে সকাল 11টার সময় এখান থেকে বের হবে। আর আমিও বলেছিলাম হ্যাঁ ঠিক আছে। সকাল থেকে এত এত বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন 10:30 বাজে, এখনও বৃষ্টি কোনো থামছেই না। তো যার জন্য আমি মানে এমনি মুখ টুকগুলো ঠিক করে বসে আছি। ও বাড়িতেও নেই, ও কালকে রাতে গেছিলো মাসির বাড়িতে, ওখানে থাকছিল। তো ও যদি আসে, ও বৃষ্টির জন্য ও আসতে পারছে না হয়তো, ও যদি আসে তারপর আমি ড্রেসটা চেঞ্জ করবো। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর বের হয়ে যাব। কিন্তু এখন আন্টি ওরা সবাই বলছে কি বৃষ্টি পড়লে বিকাল দিকে যেতে। আমি কিছু জানি না কখন কি হবে, আমি রেডি আছি, ও যখন বলবে আমার ব্যাগটাকে গোছানো, আমি বের হয়ে যাব। তো কালকে ভ্লগে তোমরা দেখেছিলে যে আমি বৌদিকে একটু একটু মেহেন্দি লাগিয়ে দিয়েছিলাম। বৌদি হাতটা দেখাও। বৌদি খুব আপসেট, কারণ কি বৌদি মনে হচ্ছে বৌদির হাতে নাকি রং হয়নি, কিন্তু আমি কিন্তু রং দেখতে পাচ্ছি। তোমরা যদি রংটা দেখতে পারছো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের মেহেন্দির ডিজাইনটা কেমন লেগেছে, মেহেন্দি ডিজাইনটা তোমরা একবার ভালো করে দেখে নাও। আমার কিন্তু মনে হচ্ছে যে হ্যাঁ রংটা সুন্দরই হয়েছে, কারণ কি বৌদি অনেক একটু সময় রেখেছিল ব্যাক সাইডটা। তোমাদের মেহেন্দি ডিজাইনটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবো। এখন বৌদির থেকে জানবো যে বৌদির কেমন লেগেছে।
খুব সুন্দর হয়েছে।
বৌদি এমনি কিন্তু লজ্জা একটুকু পায় না, কিন্তু ক্যামেরার সামনে আনলে একটু লজ্জা লজ্জা পেয়ে যায়। আমার তো খুব ভালো লেগেছে রংটাও আর ডিজাইনটাও। তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখন আমি বৌদিকে বলেছি তুমি আমাকে আরেকটা হাত দাও, যতক্ষণ আমার কাছে সময় আছে আমি তোমাকে এই মেহেন্দিটা লাগিয়ে দিই। তো আমি নিয়ে বসে গেছি, তো চলো স্টার্ট করি এটা।
আমি ঘরে গিয়ে তো মেশিনে মেরে নিলাম।
মেশিন চালাতে পারো?
আমগো নাই, কাকুমনি আছে সামনে পাশে বাড়ি। আমগোটা তো দেয়া খারাপ হয়ে গেছে। মেশিন তাক।
আমি এখন জানতে পারলাম তুষারের ফোন করেছিল যে ও নাকি আজকে 2টা 2:30টার দিকে করে যাবে নাকি, কারণ কি এত বৃষ্টি পড়ছে। আর এখন আমি পুরো খুশি হয়ে গেছি, এখন আমি মন খুলে বৌদিকে আবার মেহেন্দি লাগিয়ে দিতে পারবো। কি গো বৌদি? ওই হাতটা রাখো তো।
এখন টাইম হচ্ছে 1টা, আর আমার বৌদিকে মেহেন্দি লাগানো কমপ্লিট শেষ। 1টা বেজে গেছে, কিন্তু আমি এখনও স্নান টান কোনো কিছু করিনি, কারণ কি আমি জানি এত বৃষ্টি পড়ছে, এখন ঘর থেকে ডিব্রুগড়ের জন্য বের হবো আর রাস্তায় আমি ভিজে যাবো, আর বাড়ি গিয়ে আবার স্নান করতে লাগবে, তাই আর স্নান করলাম না। আর এখন স্নান করলে এগুলো সব ভিজে ভিজে যাবে, নিয়ে যেতে একটা অশান্তি। বৌদি একটু এদিকে আও না, মেহেন্দিটা একটু দেখি। কই বৌদি, কই? মেহেন্দি দেখাও, কিরকম পাগলি পাগলি লাগতেছে, দেখাও মেহেন্দিটা দেখাও। আমি বৌদিকে বলেছিলাম আমি মানে দুইটা হাতে একদম পুরো লাগিয়ে দিবই, আর আজকে শেষ হয়েছে পুরো লাগানোটা। এটা ফ্রন্ট রাইট হ্যান্ডের, এটা ব্যাক। আর মুখে লাগিয়ে দেবো না আবার, এটা তো কালকে লাগিয়েছিলাম। আর ব্যাকটা দেখো, তুমি খুশি?
খুব খুশি।
আমি জানি না সুন্দর হয়েছে না কি হয়েছে, কিন্তু আমি বহুত খুশি। লেগে যাবো মুখে মধ্যে আমার ছাপ হয়ে যাবো। বৌদির ভালোবাসা। মা এখন রান্না হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তো বের হতে লাগবে আমার। উঠাইনি, উঠাতে পারিনি, তুমি আগে নেচে নিছো।
পাতাকুচি পাতা।
পাথরকুচি পাতা না, এটা পাট পাতা মনে হয়।
পাথরকুচি পাতা। এই যে আমার মেহেন্দি।
ভাই লোস না করে গেলে পুড়েই দিচ্ছি।
রো তো।
সুন্দর ভাজে, খুব ভালো লাগে।
দেখতো।
ভীষণ টেস্টি হয়।
ভাই দেখ, মেহেন্দিটা সুন্দর হয়েছে নাকি রে?
না তো।
ভাই, তোর বিয়াতে তো বড় কবি, হ্যাঁ, আমার কন্ট্যাক্ট দিতে 5000 টাকা দিয়া, প্লিজ ভাই।
তুষার মেহেন্দি লাগাবো বিয়াতে।
দেখো না একটু মেহেন্দিটা, আমার তো নিজেরই ভালো লাগতেছে পুরো। বৌদি কি খুশি, আজকে আমরা যাবো গিয়ে, আর কালকে বৌদি বাপের বাড়ি যাবো। ইস রাম, কি খুশি, হ্যাঁ।
ওমা। এ তেরি।
ঘরে যাবো, ঘরে যাবো, ঘরে যাবো, ওই খুশিটাই ভালো লাগে। ঘরের থেকে আর শ্বশুর বাড়ি যেতে না কওয়াটাই ভালো নাকি?
এখন তারপর তো ইয়ে দেখবো।
ভাই, তুই আর কি বুঝবি আমার এই দুঃখটা?
তো আমি দেখেছি। কালকে আমার দুঃখ
তুই তো আমার থেকে বেশি আইতে পারোস এখানে। আর একজন তো মেহেন্দি দেখাতে আসছে। না রে, বাপের বাড়ি ছাইড়া কন্যা। মা তো সকাল সকাল আমারে কি আদর করলো। কালকে মার সাথে আমি ঘুমিয়েছিলাম, মা তো আমার সকাল সকাল উঠে কি আদর একদম। এতদিন আমি এই আদরটা পাইনি, কারণ কি দিদি ছিল সাথে, আর দিদি থাকলে আমি আদরটা কম পাই।
কি করে?
আর দিদি কালকে চলে গেছে, আর আজকে আমি আদরটা পুরো পেয়ে গেছি। বালি খারাপ করতে আমার ভালো লাগে, আর তুমি যে আমার ভালো করো না, সেটা কি? আর তুমি কথাই কইতেছি আমি, তুমি ভালো করো না আমার। তুমি কি গেছে বলে তুমি আমার আদর করছো। দিদিরে কইছি তো, মা তোমার এই যে চুমা টুমা দিল পিঠের মধ্যে, কপালের মধ্যে আদর করতেছে পুরা। দিদি কি কয়, বাবা দুদিন ধরে তো আমি আসলাম, মা তো একটু আমার আদর করলো না।
ভাত খেয়ে আর বেশি সময় অপেক্ষা করলাম না, তাড়াতাড়ি করে বের হয়ে গেছি, কারণ কি ওয়েদারটা একটু খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, তাই মা আর বাধা দেয়নি। আর সেই সময় আমি ভিডিও করিনি, কারণ কি এই কয়েকদিন অনেক মজা করেছি, আর তাই মনটা একটু খারাপ লাগছিল, আর যার জন্য আর ভিডিও ক্লিপ নেওয়া হলো না। বাড়িতে ঢুকেই আর এতটুকু সময় নষ্ট না করে স্নান টান করে নিয়েছি। আমার চুল দেখে তোমরা বুঝতে পারছো পুরোপুরি ভেজা। জাস্ট এখন ঘরে ঢুকলাম আর এসে কিন্তু নিজের কাজে লেগে গেছি। নিজের কাজ বলতে একেবারেই না যে বাড়ির কাজ বাজ, নিজের কাজ বলতে আমি আমার মায়ের থেকে অনেকগুলো চারা গাছ, তারপর জবা ফুলের গাছ, অনেক কিছু ডাল টাল ভেঙে এনেছিলাম। তো ভেবেছিলাম যে এখন সময় নষ্ট না করে সে গাছগুলোকে লাগিয়ে দিই। আর দুলিয়াজান থেকে দুটা ফুলের টব কিনে এনেছি, যেটা 99-এ দুটা হয়েছিল, তাই এত কমে পেয়েছি আমি নিয়ে এসে পড়েছিলাম। আর এখন হলো বাড়ি এই গাছগুলোকে যত্ন সহকারে লাগিয়ে দেওয়ার। বাড়ি থেকে আমি মায়ের থেকে একটু গোবর সার নিয়ে এসেছিলাম, যেগুলো মা একদম শুকনো করে রেখে দিয়েছিল, আর তার সাথে একটু বালি মেশানো ছিল, তো আমি নিয়ে এসে পড়েছি। এখন শুধু গাছগুলো আমি লাগাবো আর দেখবো কত সুন্দর করে গাছগুলোকে আমি যত্ন করে বড় করতে পারি। আর আমার সাথে সাথে কিন্তু তোমরাও দেখতে পাবে। গার্ডেনিং করতে আমি খুব বেশি ভালোবাসি, আর এই শখটা আমি আমার ঠাম্মা থেকে পেয়েছিলাম। আমার ঠাম্মাকে দেখতাম যখন যেখানে যেত সেখান থেকে ছোট্ট একটা গাছের চারা বা ডালি ভেঙে আনুক না কেন, এটা একটু করে লাগিয়ে দিত আর এটা সুন্দর করে হয়ে যেত। আর এই শখটা হয়তো আমি আমার ঠাম্মার থেকে পেয়েছি। এখন তো আমাদের বাড়িতে অনেক কম গাছে হয়ে গেছে, আগে তো আরও প্রচুর প্রচুর গাছ ছিল যখন আমার ঠাম্মা গার্ডেনিং করতো। আমার ঠাম্মার পরে কিন্তু আমার মারও এই শখটা ছিল, যেখানে যে গাছ পেতো লাগাতো আর অনেক যত্ন করতো, অনেক সুন্দর করে হতো। আমি কিন্তু প্রচুর প্রচুর গাছ নিয়ে এসেছি। আর বিয়ের আগেও কিন্তু আমি আমার ছাদ বাগান করেছিলাম, আর বিয়ের পর আমার শাশুড়ি মা এসবে কোনো কিছু বাধা দেয় না, তাই আমিও ছাদ বাগান করা শুরু করেছি। তো চলো আজকের মতো টাটা।